জুমার দিন শুক্রবার দিন আসরের পরে একুশ বার দোয়াটি পড়ুন, চোখের পলকেই আপনার দোয়া কবুল হয়ে যাবে, মনের আশা পূরণ হবে। চোখের পলক যত তাড়াতাড়ি আমরা মারি তার আগেই আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দিবেন, রিজিক দিবেন, রিজিক গাইবি রিজিক আসবে, টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ তাআলা বরকত দিবেন। এই দোয়াটি একুশ বার পরে হাত তুলে আল্লাহর কাছে যা বলবেন আল্লাহ পাক আপনাকে তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জুমার দিন হলো অত্যন্ত দামি, অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন, সারা দিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হবে, জুমার নামাজের জন্যে, সব কাজকর্ম তোমরা ত্যাগ করো, আমি আল্লাহর বিধানকে প্রাধান্য দিয়ে জুমার নামাজে চলে যাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জুমার দিন সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন। আল্লাহর কোনো বান্দা বান্দি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোযোগ দিয়ে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে জুমার দিনে যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়াটি পড়ে যদি ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। জুমার দিন কতটা দামি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন আল্লাহ পাক বান্দাদেরকে ক্ষমা করে দেন, বান্দাদেরকে রিজিক দান করেন, বান্দাদের আল্লাহ তাআলা ভাগ্যটাকে পরিবর্তন করে দেন। এই জুমার দিন হলো এতটাই দামি। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেছেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সেরা দিন হলো জুমার দিন। খুলিক আদম, জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল। জুমার দিন হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করা হয়েছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন। গাছপালা তরুলতা আসমান জমিন সব শেষ হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানটাকে বিদীর্ণ করে দেওয়া হবে, আসমান থেকে তারকারাজিগুলা খসে খসে জমিনের মধ্যে পড়ে যাবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের মধ্যে তরঙ্গ সৃষ্টি হবে, মিষ্টি পানি নোনা পানি সব মিশে একাকার হয়ে যাবে, সমুদ্রের মধ্যে আগুন ধরে যাবে, এমন ঘূর্ণিঝড় শুরু হবে, ঢেউ শুরু হবে, সব পানি জমিনকে লণ্ডভণ্ড করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কবরের সাদকে উন্মোচিত করে দিবেন, কবর থেকে মানুষদেরকে বের করে দেওয়া হবে। আমার মুসলমান ভাইরা, আমার সম্মানিতা মা বোন, এই জুমার দিন শুক্রবার দিন আসলে আল্লাহর সৃষ্টি ফিরিস্তা অন্যান্য মাখলুকাত ভয়ে কাঁপতে থাকে। কারণ হলো জুমার দিন আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। অন্যান্য প্রাণীরা মনে করেন কোন শুক্রবার যে নাকি এই শুক্রবারে হয়ে যায় না কোন শুক্রবারে হয়ে যায়, তারা তো কেউ জানে না, সেজন্য ভয়ে কাঁপতে থাকে। আর আমরা শুক্রবার দিন জুমার দিনটাকে আমরা মূল্যায়ন করি না, গুনাহের কাজে অন্যায় কাজে আমরা ধাবিত হই। অথচ আল্লাহ বলছেন জুমার দিন নামাজ পড়ো, ইবাদত বন্দেগী করো, দোয়া করো, ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, জুমার দিন এতটাই দামি, জুমার দিন দোয়া কবুল হয়। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, জুমার দিন আসরের পরে জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে দোয়া কবুল হয় আশা করা যায়। সাহাবী কেরাম সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় দোয়া কবুল হয় আশা করা যায়? আল্লাহ নবী বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতি শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টিতে কেউ যদি দোয়া করে আল্লাহ দোয়া কবুল করেন। কেউ যদি আল্লাহর কাছে রিজিক চায় আল্লাহ তাআলা রিজিক দিবেন। আল্লাহর কাছে যদি দুঃখ ব্যথা বেদনা অভাব অনটন ঋণগ্রস্ততার কথা বলে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমলটি করতে হবে জুমার দিন শুক্রবার দিন আসরের পরে, আসরের নামাজ পড়ে তারপরে আমল করতে হবে। শুধু আসরের নামাজ না, পাঁচ ওয়াক্ত নামাজই আমাদেরকে পড়তে হবে, ফরজ করেছেন। পুরুষরা জামাতে নামাজ পড়বেন, মা বোনেরা বাসায় নামাজ পড়বেন। নামাজ পড়ার আগে পবিত্র হবেন, পবিত্র হয়ে তারপর নামাজ পড়বেন।
আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, ইদা কুমতুম ইলাস সালাহ, নামাজের জন্য যখন দাঁড়াবে তোমরা ফাগসিলু, পবিত্র হয়ে নাও। যদি গোসলের প্রয়োজন হয় গোসল করবে, অজুর প্রয়োজন হলে অজু করে নিবে। তারপরে আসরের নামাজ পড়বেন। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নাত আর চার রাকাত ফরজ। নামাজ শেষ করার পরে আপনারা তারপরে নামাজ যখন শেষ হয়ে যাবে, নামাজ শেষ করার পরে মুসল্লার মধ্যে বসে বসে আপনারা একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনারা আয়াতুল কুরসি পড়বেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়বেন, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বেন, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বেন। তারপরে এগুলা পড়া শেষ হলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এগারো বার দুরূদ শরীফ পড়বেন। যারা নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর যারা দুরূদ ইব্রাহিম না পড়বেন, ছোট্ট দুরূদটি এগারো বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পড়লে কি হবে? আপনি যে একুশ বার যেই দোয়াটি পড়ে আল্লাহর কাছে চাইবেন, যা চাইবেন, এই দুরূদের কারণে আল্লাহর সাথে সাথে দোয়াটি কবুল করে নেবেন। দুরূদ শরীফ যদি একবার মোহাব্বতে পড়েন, দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি আমল নামার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিবেন, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি মহাব্বতে প্রিয় নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়েন, তত কাছাকাছি জান্নাতি নবীর পাশে থাকবেন, বিপদে আল্লাহ সাহায্য করবেন। আপনি যত বেশি যদি সকালে দশ বার রাতে দশ বার দুরূদ পড়েন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজাবাত লাহু শাফাতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা দুরূদ পড়বেন, আপনার নাম, বাবার নাম, ঠিকানা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করা হয়। নবীজি দেখে আপনাকে চিনে ফেলেন, খুশি হয়ে যান, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ।
আমার সম্মানিতা মা বোন, দুরূদ শরীফ পড়ার পরে তারপরে একুশ বার এই দোয়াটি পড়বেন, চোখের পলকে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। যা চাইবেন আল্লাহ তাই দিবেন। সেটি হলো ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার, কোন ইস্তিগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার একুশ বার পড়বেন, আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন ছোট্ট ইস্তিগফারটি বলে দিব, সেই ইস্তিগফারটি পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার প্রথমে বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আর যারা না পারেন ছোট্ট ইস্তিগফারটি একুশ বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু। আবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা পড়বেন একুশ বার। একুশ বার পড়ার পরে তারপর আবার দুরূদ শরীফ এগারো বার পড়বেন। পড়ার পরে যারা জটিল ও কঠিন রোগ যাদের আছে এই দোয়াটি সাতবার পড়বেন, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। আল্লাহ তাআলা জটিল ও কঠিন রোগ থেকে আপনাকে সুস্থ করবেন। এই যে আপনি একুশ বার সূরা একুশ বার ইস্তেগফার পড়বেন, আল্লাহ তাআলা কি কি পুরস্কার আপনাকে দিবেন, আপনার গুনাহ মাফ করবেন, নেক সন্তান দিবেন, রিজিক দিবেন, পেরেশানি দূর করে দিবেন, মুস্তাজাবুদ দাওয়া আল্লাহ তাআলা বানিয়ে দিবেন, পরিবারের শান্তি দিবেন, পেরেশানি বিপদ সব দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আপনাকে প্রবেশ করাবেন, জান্নাতের নহর থেকে আপনাকে শরবত পান করাবেন। পৃথিবীতে আপনার সম্মান মর্যাদা বেড়ে যাবে, সবাই আপনাকে সম্মান করবে, আপনি কখনো রিজিকের অভাব হবে না। যখনই বিপদে পড়বেন আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। আর আপনি হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জুমার দিন শুক্রবার দিন এই গুরুত্বপূর্ণ সময়টিতে এই দোয়াটি একুশ বার পড়ুন, চোখের পলকেই আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।